আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও লং ভিডিও নিয়ে হাজির হলাম। এই হলো আমাদের, আজকেও বাইরে চলে আসছি ভিডিও করার জন্য। এই দেখুন সবুজ ধান ক্ষেত। আজকের টপিকস হচ্ছে কালো মেয়ে হয়ে জন্ম নেওয়া কি অপরাধ? আমাদের রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলায় একটা মেয়ের জবানবন্দি কালকে নিউজে দেখলাম যে সে কালো জন্য তাকে নির্যাতন করা হয়, মারধর করা হয়, বিভিন্ন জায়গায় ছ্যাঁকা দেওয়া হয়েছে অনেক। সে মেয়েটা বলছে যে কালো হয়ে জন্ম নেওয়া কি আমার অপরাধ? তার দাদি তাকে নির্যাতন করে, তার মা মারা যাওয়ার পর তার বাবা আলাদা একটা বিয়ে করে আর তাকে তার দাদির কাছে রেখে দেয়। তার দাদি বিভিন্নভাবে মেয়েটার উপর নির্যাতন শুরু করে। এর জন্য মেয়েটার ছবি সহ একটা রিলস বানাবো, কিন্তু রিলস দিব, কিন্তু লং ভিডিও রিলসে তো এত বিস্তারিত বলা যাবে না, এজন্য ডাইরেক্টলি বলতেছি যে মেয়ে হয়ে জন্ম নেওয়া কি অপরাধ? মেয়েটার কথা যে সে কালো হইছে জন্য তার নাকি বিয়ে হবে না, তাকে নাকি মানুষ পছন্দ করবে না, এর জন্য তার দাদি তাকে বিভিন্নভাবে নির্যাতন করছে। তার জবানবন্দিতে এটাই শোনা গেছে। তো আমি কালো, আমি ছোটবেলা থেকে যেটা শুনে আসছি মানুষের কাছ থেকে যে মেয়েটা কালো, মেয়েটা কালো, মেয়েটা কালো, এই কালো কালো শুনতে শুনতে আমার ব্রেনটাই ওই দিকে ঘুরে গেছে যে আমাদের মানুষ পছন্দ করে না। তো ওই মেয়েটাও অনেক কথা শুনতেছে হয়তো, তার জন্য সে অসুস্থ, মেডিকেলে ভর্তি, ঠিক আছে। তো এটা কি করা উচিত? এটা তো আল্লাহই সৃষ্টি করছে। আর মেয়ে মানুষ কালো হওয়া তো সমাজের বোঝা। সমাজের মানুষ মেয়ে মানুষ কালো হলে বিভিন্ন কথা বলে। হুম, একটা মেয়ে, একটা সাদা মেয়ে কম সুন্দর হলেও সে সুন্দর, আর একটা মেয়ে সব গুণ থাকা থাক থাকলেও সে কালো, ঠিক আছে, তাকে সমাজের মানুষ একটু বৈষম্য বোঝেন, বৈষম্য শিকার। সারা জীবনেই মানুষ এই কথাটা বলে থাকে মৃত্যু পর্যন্ত। এখানে আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখাই আপনাদেরকে।
আকাশটা অনেক সুন্দর আজকের আকাশটা। সকাল সকাল ভিডিও করতে বাইরেছি, কারণ এই সময়ে সময় পাবো, তাছাড়া আর সময় পাবো না, এর জন্য বের হইছি। দেখুন আকাশটা কত সুন্দর, ঘুরে ঘুরে দেখাই চারদিকে। তো মেয়ে, কালো মেয়ে হওয়া কি অপরাধ? আল্লাহ তাহলে কালো মানুষদের কেন বানায় বানাইছে, ঠিক না? তিনি ভালো জানবেন যে কালো কেন, ফর্সা কেন। আর এটা বৈজ্ঞানিকভাবে বলা হয়েছে যে যাদের শরীরে মেলানিন বেশি, ঠিক আছে, মেলানিন, তারা একটু কালো হবে। আর যারা যারা ফর্সা তাদের মেলানিন কম, কিন্তু যাদের মেলানিন বেশি তারা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তাদের। হুম, এটা আমি বৈজ্ঞানিক ইয়েতে শুনছি, কিন্তু আপনারা তো আপনারা তো শুধু ফর্সাই খোঁজেন, ফর্সাই খোঁজেন। তাই তো কালো মেয়েরাও বিভিন্ন প্রোডাক্ট মেখে মেখে ফর্সা হওয়ার চেষ্টা করতেছে, যাতে মানুষ পছন্দ করে, ভালোবাসে, বিয়ে করে। কিন্তু এগুলো যে একটা মানুষের কতটা ক্ষতি করতেছে সেটা তো আপনারা জানেন না। এই আপনাদের এই কথাগুলোর জন্য যে মানুষের কত ক্ষতি হচ্ছে। দেখুন আকাশটা কত সুন্দর। এজন্য বলতেছি যে ভাই, একটু আপনাদের মাইন্ডগুলোকে একটু চেঞ্জ করুন। মানুষের আল্লাহ তাআলাকে একটু বিশ্বাস করেন, একটু ইয়ে করেন, না হলে পৃথিবীটা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলেন। এই মেয়েটা অসুস্থ, হাসপাতালে ভর্তি, দেখে অনেক খারাপ লাগছে যে এরকম আমি যেরকম ছোটবেলা থেকে এটা শুনে আসছি, আমার মতো অনেক মেয়েই আছে, তাহলে তারা আস্তে আস্তে প্রকাশ্যে আসতেছে, আর প্রকাশ্যে আসলেই আপনারা তো বিশ্বাস করেন না, এজন্য বলতেছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।